ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া খবর। 3 লাখ টাকার ব্যাগ কিনে সমালোচনার জোয়ারে ভাসছে অপু বিশ্বাস। ঢাকাইয়া সিনেমার আলোচিত কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস এক সময় ঢাকাইয়া সিনেমা ইন্ডাস্ট্রিতে একাই দাপট দেখিয়ে চলেছেন, কিন্তু এখন আর সিনেমার পর্দায় দেখা যায় না অপু বিশ্বাসকে। কিন্তু সিনেমার পর্দায় না থাকলেও সবসময় আলোচনায় থাকে নায়িকা, সেটা হোক ছেলে সন্তান বা স্বামীকে নিয়ে। এছাড়াও ব্যবসা, শোরুম উদ্বোধন থেকে শুরু করে বিভিন্ন মন্তব্যের কারণে আলোচনায় সবসময় থাকেই নায়িকা। আর ভক্তরাও সবসময় আলোচনা ও সমালোচনা করতে থাকে এই প্রিয় নায়িকাকে। নায়িকাকে ঘিরে যেন ভক্তদের আলাদা একটা ভালোবাসা কাজ করে। তাই তো ভক্তরা সব সময় অপু বিশ্বাসকে ঘিরে সমালোচনা ও প্রশংসা করতে থাকে। হঠাৎই এবার দেখা গেল অপু বিশ্বাসকে প্রশংসার জোয়ারে ভাসাতে সমস্ত ভক্তদের। দেখা যায় মাহে রমজানের ঈদ উপলক্ষে অপু বিশ্বাস মার্কেটে আসেন কেনাকাটা করার জন্য। সেখানেই মার্কেটে এসে অপু বিশ্বাস 3 লাখ টাকার একটি ব্যাগ কেনেন। সেই ব্যাগকে ঘিরেই যেন এখন আলোচনা তুঙ্গে। নেট দুনিয়ায় এখন আলোচনার ঝড় বইছে অপু বিশ্বাসের 3 লাখ টাকার ব্যাগ।